আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ হাদিসে মোবারকা শোনাবো, যে হাদিসে মোবারকায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনার সাহাবীদেরকে নসিহত করেছিলেন বিশেষ একজনের ব্যাপারে। তো সাহাবা ইকরামকে কি নসিহত করেছিলেন এবং কার ব্যাপারে নসিহত করেছিলেন, সেই মর্মে একটি হাদিসে পাক, গুরুত্বপূর্ণ হাদিস। হাদিসটি কোথায় এসেছে সরাসরি হাদিসে চলে যাচ্ছি। ওয়াফিল ইসাবাতি ফি তাময়িজ সাহাবাতি, আল ইসাবা ফি তাময়িজ সাহাবা একটি কিতাব রয়েছে, গ্রন্থ। সেই গ্রন্থের মধ্যে ফি তারজামাতি আবি লাইলা আল গিফারি, আবু লাইলা আল গিফারি তার জীবনীতে এই হাদিসটি উল্লেখ করেছেন তিনি। আবু লাইলা আল গিফারি কালা, তিনি বলেছেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়াকুল, তিনি বলেছেন, সাতাকুনু মিন বা'দি ফিতনাতুন, তিনি বলছেন যে আমার পরে অবশ্যই একটি ফিতনা, পরীক্ষা, অশান্তি দেখা দিবে। আবু লাইলা আল গিফারি সহ আরো অনেকেই ছিলেন। তো বোঝা যাচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নসিহত করছেন তাদেরকে যে আমার পরে যখন ফিতনা আসবে তখন তোমরা কি করবে। খুব বোঝার বিষয় আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদেরকে নসিহত করে তখন সেই নসিহতটা আমাদেরও গ্রহণীয় এবং আমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ, জরুরি। আর যার ব্যাপারে নসিহত সাহাবীদের উপর বর্তায়, তো আমাদের উপর সেই বিষয়টা আরো ঘন এবং জোরালোভাবে বর্তায়। চলুন হাদিসে কি বলছে যে ফিতনা যখন আসবে, ফাইযা কানা যালিকা, তো বলা হচ্ছে অতঃপর যখন সেটা ঘটবে, তোমরা যখন সেখানে দেখতে পাবে, তোমরা যারা তখন সেখানে থাকবে, আবহমান কাল ধরেই আমরা যদি এটার অর্থ নেই, ফিতনা যখন আসবে, ফালজামু আলী ইবনে আবি তালিবিন, তখন তোমরা মাওলা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামকে আঁকড়ে ধরবে। কেন আঁকড়ে ধরবে? তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মুখে তিনি বলছেন কেন তাকে আঁকড়ে ধরতে হবে, তার কারণটা কি? ফাইন্নাহু আউয়ালু মান আমানা বি, কেননা নিশ্চয়ই তিনি আমার উপর সর্বপ্রথম ঈমান এনেছেন। ওয়া আউয়ালু মান ইউসাফিহুনি ইয়াউমাল কিয়ামাহ, এবং তিনি সেই ব্যক্তি যে কিয়ামতের দিনে প্রথম আমার সাথে হাত মিলাবে, মুসাফাহা করবেন। এবং আরো বলছেন ওয়াহুয়া সিদ্দিকুল আকবর, তিনি হলেন সর্বশ্রেষ্ঠ সত্যবাদী, যাকে বলা হয় সিদ্দিকে আকবর। ওয়াহুয়া ফারুকু হাযিহিল উম্মতি, এবং তিনি এই উম্মতের মধ্যে ফারুক, অর্থাৎ সত্য ও মিথ্যার পার্থক্যকারী। ওয়াহুয়া ইয়াসুবুল মুমিনি, এবং তিনি হচ্ছেন মুমিনদের কেন্দ্রবিন্দু, অর্থাৎ মুমিনদের আইডিওলজি।
বুঝতে হবে আমাদেরকে যে মুমিন বলতে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদেরকে কনসার্ন দিচ্ছেন? হুমুস সাহাবা, তারা হচ্ছেন সাহাবা ইকরাম। তো আর একটু বলে নিতে ভালো যে আসুবুন বলতে এখানে বোঝা যাচ্ছে যে মৌমাছির চাকের মধ্যে একটা রানী থাকে, যার কন্ট্রোলিং এ সবাই চলে এবং যাকে সবাই ফলো করে এবং যার পেছনে পেছনে সবাই অনুগত থাকে। তো মুমিনদের সেরকম কেন্দ্রবিন্দু একটা লিডার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছেন যে ইয়াসুবুল মুমিন, মাওলা আলী আলাইহিস সালাম হচ্ছেন সেই লিডার যার অনুগত আমাদেরকে থাকার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিচ্ছেন। ওয়াল মালু ইয়াসুবুল মুনাফিকিনা, আর এখানে বলা হচ্ছে যে এবং সম্পদ হচ্ছে মুনাফিকদের কেন্দ্রবিন্দু বা মুনাফিকরা সম্পদের অনুগত। অর্থাৎ এখানে বলা যেতে পারে যে যারা মাওলা আলী আলাইহিস সালামকে রেখে বা আহলেবায়াত আলাইহিস সালামকে রেখে কোনো দুনিয়ার স্বার্থের পিছনে অনুগত থাকবে, যে কোনো অর্থের পিছনে অনুগত থাকবে, অ্যাকচুয়ালি যারা এক কথায় মাওলা আলী সালামের বাহিরে যারা অন্য কোনো কিছুর অনুগত থাকবে তারাই হচ্ছেন মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই নসিহতে নিজেকে পাবন্দি করার তৌফিক দান করুন।